আমার ছেলে কে ভালোবাসে তোমরা? সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন জান্নাতবাসী হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু হলো বগুড়ার বিখ্যাত আলুঘাটি। আমাদের দোয়া মাহফিল শেষ করে
যেহেতু মাসুম বাচ্চা, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন, তবুও তার শোক সন্তপ্ত পরিবারের জন্য যেন
সম্মানিত দাওয়াতি মেহমান আমাদের আব্দুর রাজ্জাক ফাহিম ভাই সহ বগুড়ার আলু বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের প্রথমে আন্তরিক শ্রদ্ধাপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। অন্যান্য জাতির প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। যথারীতি বগুড়া সদরের গোকুল ইউনিয়নের আমাদের 1 নম্বর ওয়ার্ডের চাঁদমুহা খেরিয়াপাড়া আজকে আমাদের লিলু ভাইয়ের ছোট ছেলে আকাইদ, তিনি না ফেরার দেশে পাড়ি জমিয়েছিলেন। তার মূলত মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল উদ্দেশ্যে আজকে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখাবো দোয়া মাহফিল ইতিমধ্যে অনুষ্ঠিত হচ্ছে, শুরু হয়েছে অলরেডি। আমরা দেখাচ্ছি অনেক মুসল্লি। ইতিমধ্যেই যে দোয়ার আনুষ্ঠানিকতা সেটা আলোচনা হচ্ছে। অর্থাৎ আমাদের আকাইদের আজকে মাগফিরাত দোয়া উপলক্ষে ইতিমধ্যেই মিলাদ মাহফিল আনুষ্ঠানিকতা শেষ হলো। আমরা দোয়া জানাই আজকের এই মাগফিরাত এবং দোয়া মাহফিল উপলক্ষে মহান আল্লাহ তাআলা তাকে কবুল করে নেক এবং জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন। মেলাদ শেষে মুসল্লিগণ তারা বের হচ্ছেন।
ইতিমধ্যেই আমাদের দোয়া মাহফিল শেষ করে সম্মানিত দাওয়াতি মেহমান আমাদের আব্দুর রাজ্জাক ফাহিম ভাই সহ বিভিন্ন হুজুর তারা কিন্তু এই দাওয়াতি প্রাঙ্গণে আসেন। সকলের জন্য শুভকামনা। আমরা আজকে অবশ্যই একটি জিনিস চাইবো যে ছোট্ট আমাদের ছেলে হাসি খুশি থাকতো, সেই আকাইদের জন্য দোয়া করব যাতে তাকে মহান আল্লাহ তাআলা আজকের এই ওসিলায় যাতে বেহেশতে নসিব করে। সকলে বলে আমিন। ইতিমধ্যে যারা এসছেন তারা বসে পড়েছেন, বিশেষ করে এই এলাকার অর্থাৎ খেরিয়াপাড়া সহ তার আত্মীয় স্বজন বিশেষ করে তারাই মূলত এখানে এসে। আসসালামু আলাইকুম। আমাদের মিল্লাত হুজুরের বাবা, ধন্যবাদ জানাই। মোটামুটি এটাই হলো আমাদের সেই লিলু ভাই, অর্থাৎ যার ছেলে অর্থাৎ আকাইদ কয়েকদিন আগে হাসতো খেলতো, তিনি হঠাৎ মারা গেছেন। মূলত তার উদ্দেশ্যে আজকের এই দোয়া মাগফিরাত কামনা করছি আমরা। লিলু ভাই, আজকে আপনার দেশবাসী বা সকলের কাছে কি চাওয়া একটাই, দেশবাসীর উদ্দেশ্যে কি চাবেন?
চামো ভাই, আমার আর কি চাওয়ার আছে? আমার কিছু চাওয়ার নাই ভাই, ভাই সোনার টুকরো তাই চলে গেছে ভাই। আর আমার ছেলে কে ভালোবাসে তুমি ভাই? সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যাতে জান্নাতবাসী হয়।
যাই হোক, আমরাও সকলের পক্ষ থেকে দোয়া জানাই যাতে মহান আল্লাহ তাআলা আকাইদকে অবশ্যই বেহেশতে নসিব করে, আমিন। ধন্যবাদ লিলু ভাই। একজন পিতা জানে তার সন্তানকে আসলে হারানোর ব্যথা। সাদা ভাত এবং ম্যানেজমেন্ট যে অবস্থা চলছে আমাদের রাশেদ।
দুইজন দুই মুখে দাও, আমি দিতেছি তো।
বগুড়ার আলু ঘাটি, আহ, খুব ভালো লাগে। আলু ঘাটি মানেই অন্যরকম ফিলিং। যা হোক, মোটামুটি সবাইকে আসলে দেখালাম মোটামুটি। শেষ হয়ে গেল আমাদের আজকের আকাইদের দোয়া মাহফিল। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা উপস্থিত পেলাম আব্দুর রাজ্জাক রানা মিয়া ভাইকে। সম্প্রতি তিনি আমাদের চাঁদমুহা সর্ব দাখিল মাদ্রাসার সভাপতি হয়েছেন অ্যাডহক কমিটি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আজকে হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমাদের যে ছোট্ট ছেলে হাসতো খেলতো, সেই আকায়েদ হঠাৎ করেই আমাদের সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেছেন। আজকে তার উপলক্ষে দোয়া মাহফিল, দোয়া ছাড়া আমাদের দেওয়ার কিছুই নেই। তো আমরা মোটামুটি দোয়া করি আজকের এই দোয়া মাহফিল থেকে। আপনি দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন তার পক্ষ থেকে?
ধন্যবাদ, এখানে বলার কোনো কিছু নেই। যাই হোক, আমার ভাতিজা আকাইদ আসলে মৃত্যু কার কখন হয় ওটা বলা যায় না। অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা, সে পানিতে ডুবে মারা গেছে। যাই হোক, আজকে তার কুলখানি হলো। আমি আশা করতেছি অন্তত আমার এই কথাটুকু যারা শুনছেন দেখছেন, আমি সবার প্রতি রিকোয়েস্ট করব, যেহেতু মাসুম বাচ্চা, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, তবুও তার শোক সন্তপ্ত পরিবারের জন্য যেন আসলে তারা যেন ধৈর্য ধারণ করতে পারে, সেজন্য আপনারা সবাই দোয়া করবেন।
অবশ্যই আমরা দোয়া জানাই, মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন।
আল্লাহুম্মা আমিন।
সম্মানিত সুধী মণ্ডলী, এই প্রত্যাশা আজকের মতো ছোট্ট এই আলুঘাটি সাদা ভাত আয়োজন ছিল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।